দাদা, প্রেস সচিব শফিকুল আলম তিনি বলেছেন যে আর কোন সেনা কর্মকর্তার বিরুদ্ধে কোনো মামলা আর করবে না। এখন আপনি এই বিষয়টা কিভাবে দেখেন?
ওনার সম্পর্কে আমি বলেছি আর একটা ভিডিওতে, উনি একটা গাধা। আমি খুব সজ্ঞানে বলতেছি উনি একটা গাধা। উনি নিজের এখতিয়ারও জানেন না। আমি বারবারে বলছি যে এখতিয়ার ইউনূস সাহেবের নাই, এটা একটা আদালতের কেস, আদালতের সিদ্ধান্ত। কাকে আর না আরো ওয়ারেন্ট জারি করা হবে কি হবে না, এটা কি ইউনূস সাহেবের সিদ্ধান্ত? এটা কি ইউনূস সাহেবের এখতিয়ার? এটা কি আসিফ নজরুলের এখতিয়ার, আইনমন্ত্রীর এখতিয়ার? তাহলে আপনি নিজের এখতিয়ার বহির্ভূত বিষয়, যেখানে মন্ত্রী উপদেষ্টা ইউনূস সাহেব কারো এখতিয়ার নাই, সেখানে কোথাকার কোন প্রেস সচিব, আপনি কে? আপনি কেন এই বিষয়ে কথা বলছেন? বিচারক কাকে নামে দিবে কি দিবে না, আপনার অ্যাটর্নি ওই কোর্টের আইসিটি কোর্টের এরা প্রসিকিউটররা কোন মামলা আনবে, এটা কি ইউনূস সাহেবের এখতিয়ার? দেখেন, এই জন্য বলছি উনি গাধা।
না আসলেই তো, যে এটা তো মানে যদি উনি রেফারেন্স দিয়ে
মানে প্রথম কথা হলো সেপারেশন অফ জুডিশিয়ারি, এটা মিনিমাম ধারণা থাকতে হবে তার। উনি এক্সিকিউটিভ ব্রাঞ্চের লোক, এক্সিকিউটিভ ব্রাঞ্চের কোন লোকের ইনক্লুডিং ইউনূস সাহেব কারো কোনো ক্ষমতা নাই বিচারক কি সিদ্ধান্ত দিবে কি বলবে তা নিয়ে কোনো ইন্টারভেন করতে পারে। ইভেন তাদেরকেও যা কিছু বলতে হবে ওখানে গিয়ে হুজুর হয়ে বলতে হবে। ইয়েস, আগে তারা বিচার বিভাগ মানে এটা প্রমাণ করে দিয়ে তাদেরকে এবার তাদের যা বলার আছে বলবে, তাদের অ্যাটর্নি জেনারেল তারা এইবার বিচারকের কাছে তাদের বক্তব্য পেশ করবে, কিন্তু কোনোভাবে ওভাররুল করতে পারে না, মাতবরি করতে পারে না। সেখানে কোথাকার কোন প্রেস সচিব, গাধা একটা, ওর কেমনে জানলো যে এটা বিচারক কি করবে? যেখানে এটা ইউনূস সাহেবের এখতিয়ার নাই, সেখানে প্রেস সচিব কে? এটা এইটাই আপনার বিদেশি পত্রিকার ঢাকা ব্যুরোর চিফ হয়েছেন আপনি, এটা দিয়া, এই জ্ঞান বুদ্ধি দিয়া। আপনার ন্যূনতম সেপারেশন অফ পাওয়ারের বিষয় সম্পর্কে কোনো ধারণা নেই আপনার। এটা উনার লজ্জাবোধ থাকলে এখন পদত্যাগ করা উচিত, যে আমি এটা বিরাট ভুল করে ফেলছি, এই সাধারণ জিনিসটা আমার জানা উচিত ছিল, এই কথা বলে ওনার পদত্যাগ করা উচিত, নিজের মান সম্মান বোধ থাকলে পরে।
জি। এখন মানে এই যে একটা সমঝোতা, মানে এরা সেনাবাহিনীর সদস্য, এরা যত অন্যায় করুক না কেন এরা ওই যে সাধারণের মতো জেলে যাবে, এরা প্রিজন ভ্যানে করে আসবে যাবে, এগুলো তারা চান না। শেষ পর্যন্ত কি আসলে এটারই জয় হতে যাচ্ছে? আপনাকে যদি স্পেসিফিকলি
একটা কথা সবাইকে জানাই দিয়া, সমাজ দেখতে যত ইজি মনে হয়, এত ইজি না জিনিসটা। সমাজ শুরু হবে যদি সমাজের ভিতরে ইনসাফ, ন্যায়, ন্যায়বোধ, এই ধারণাগুলো যদি প্রতিষ্ঠিত রাখে, ওর উপরে দাঁড়ায় সমাজ দাঁড়ায় থাকে, সমাজ গড়ে উঠে। আপনারা যদি কেউ মনে করেন আমি আইনের বাইরে, আমি ন্যায়বোধের বাইরে, ইনসাফের বাইরে, তাহলে ওই সমাজ কখনো দাঁড়াবে না, শেষ হয়ে যাবে। এবং কে যে কখন মরবে, কিভাবে মরবে, কোন ঠিকানা হবে না। সমাজ সবসময় শুরু হবে একটা বিচার থেকে। যেখানে বিচার নাই সেখানে সমাজ নাই, এক কথায় শেষ। এখন সেটা কোন থিওলজি নিয়ে আসছেন, এটা হিন্দু নাকি মুসলমানের নাকি খ্রিস্টান, কিচ্ছু এসে যায় না। এটা সব থিওলজির বেসিক কথাবার্তা। ইসলামে তো সবচেয়ে জোর দেওয়া আছে ইনসাফের উপরে। যে সমাজে ইনসাফ নেই ওটা সমাজই হবে না। কারণ আপনার সাথে আমার জমি জমা নিয়ে মামলা লাগছে, এখন আপনারা কি দুজনাই কার গায়ে জোর বেশি এর ভিত্তিতে ঠিক হবে যে আমাদের এই বিবাদের মধ্যে কে সঠিক বলছে? বলেন, এটা কি দিয়ে আমরা সমাধান করবো? কি দিয়া? কার গায়ে জোর বেশি তাই দিয়া? যে জম উচ্চা গলা কথা বলতে পারে সে সঠিক, এটা ঠিক হবে
কি
নাকি এখানে একটা ন্যায়বোধের ব্যাপার আছে, এখানে একটা ইনসাফ বোধের ব্যাপার আছে, কি দিয়ে ঠিক করবেন? আর নাহলে কি হবে, ওই যে আমি প্রায় বলি, আপনার কাছে কয়েকশো কোটি টাকা যদি থাকে তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে পুরা পরিবার নিয়ে বাসায় ডন বৈঠক করবেন, দাম্বল পিটাবেন, মানে গায়ের জন্য না থাকলেও তো নিজের সম্পত্তি রক্ষা করতে পারবেন না। গায়ের সম্পত্তি রক্ষা করার জন্য যদি সমাজে কোনো আইন না থাকে, কোনো শৃঙ্খলা না থাকে, তাহলে সম্পত্তি কামায় লাভটা কি? থাকবে না আপনার। যার গায়ে জোর বেশি সে নিয়ে যাবে আপনার কাছ থেকে। এটা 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 চান আপনি, এটার মানে হলো সমাজ টিকবে না। তাহলে আপনি আয় করলে সে আয় ভোগের তো কোনো নিশ্চয়তা নাই, এরকম সমাজ হবে এটা। দেখেন কোনটা নিবেন। তাহলে একমাত্র ন্যায়ের ফাউন্ডেশনের উপরে সমাজ দাঁড়ায়। আমি বহুবার বহুজনকে উদাহরণটা দিয়েছি। আপনি দেখেন কমিউনিস্টরা বা যে কোনো ইডিওলজিস্টরা কি করে, খুনাখুনি ইডিওলজি যদি হয়, কমিউনিস্টরা অপর শ্রেণীকে আপনাকে নিশ্চিহ্ন করে দিতে হবে, শ্রেণীর শত্রু নিশ্চিত করতে হবে।
শ্রেণী শত্রুদেরকে নিশ্চিহ্ন করে।
কম্বোডিয়ার উদাহরণটা আমি বারে বারে দিই। উনিশশো পঁচাত্তর সালে স্বাধীন হয়েছে, আমাদের উপরে হয়ে কমিউনিস্ট তারা স্বাধীন হয়েছে, কমিউনিস্ট ক্ষমতা। এইবার তারা সমস্ত বড় লোকদের কাটতে আলাই সিদ্ধান্ত নিচ্ছে। এখন দেশে তো সম্পদ জমতে হবে, তাইলে না বড় লোক কাটবেন। সম্পত্তি জমে নাই তো আপনি তার আগে কাটার সিদ্ধান্ত নিচ্ছেন, তো কাকে পাবেন? টঙের দোকানে পাঁচশো টাকার দোকান যার, ওকে তো পাইবেন।
ফলে আপনি কি করছেন, টঙের দোকানের মালিক সব কাটতে আলাইছেন গ্রামের। এবার আপনার সিম্বল হয়ে গেছে মাথার খুলি, সাদা মাথার খুলি সাজায় বসে আছে। এটা দেখলে বুঝবেন যে ও আচ্ছা আপনি আপনি হলেন খেমার রুজ। খেমার রুজ মানে হলো ফ্রান্স ভাষা, ওটা ফ্রেঞ্চ কলোনি ছিল, রুজ মানে লাল, লাল খেমার রাইছে। আচ্ছা ভালো কথা। তো মারতে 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 বিশ বছর লাগাইছেন, জোশের ঠেলা করে যাচ্ছে। সব আইডিওলজি তাই করে, যতক্ষণ মাঠে গিয়ে না বুঝে যে যা তারা চিন্তা করছে এটা একটা গাধামি, এর কোনো ভবিষ্যৎ নাই। বিশ বছর পরে চিন্তা করতেছে আচ্ছা আমার কি হবে এখন, আমি কি করলাম, আমার তো বউ পোলাপান বাচ্চা সংসার চাকরি কিছুই তো নাই আমার, তাহলে আমি এখন কি করলাম বিশ বছর ধরে? ঠিক বিশ বছর পরে চুরানব্বই সালে, যেহেতু পূর্ণ ফ্রেঞ্চ কলোনি, তাই ফ্রেঞ্চরা দয়া করে একটা সম্মেলন ডাকছিল, শান্তি সম্মেলন। সেই শান্তি সম্মেলনের প্রধান সিদ্ধান্ত, সবাই সবাইকে জিজ্ঞেস করছে অমুক তো আমার অমুক মেরে আলাইছে,
হুম।
এটা সমাধান কি, কি থেকে শুরু হবে এখন? দেন সিদ্ধান্ত হলো যে তাহলে একটা এই যে যুদ্ধাপরাধের রিয়েল যুদ্ধাপরাধের বিচার শুরু করতে হবে। এই বাংলাদেশের শাহবাগিটা না, এই এগুলা এগুলা ইসলাম কোপানো রাজনীতি না এগুলা। ওখান থেকে সিদ্ধান্ত হয় তাহলে ইউএন এর আন্ডারে একটা যুদ্ধাপরাধের বিচার ট্রায়াল শুরু করতে হবে। So that is the basis. এই যে বিচার দেখেন এইটাতে শুরু হয়ে এরপরে দেখেন হুসেন যে এখনো প্রধানমন্ত্রী বা তার ছেলেকে এখন প্রধানমন্ত্রী বানাইছে, ওই চুরানব্বই সাল থেকে এটা চলতেছে। তাহলে কি হলো, এটা কি বুঝলেন আপনি? যত যাই কিছু করেন না কেন আপনাকে আবার ফিরে শুরু করতে হবে বিচার থেকে। আপনি বোঝার চেষ্টা করেন আমি কি বলতেছি, একটু ঠান্ডা মাথায় রাতে শুয়ে চিন্তা করে দুই মিনিট সময় দিন। বিচার ছাড়া সমাজ দাঁড়াবে না, দাঁড়াবেই না। তা নাহলে ওই ডন বৈঠক করতে হবে বউ পোলাপান নিয়ে, শপথ রক্ষা করতে পারবেন না তো, আরেকজন আমার দিতে নিয়ে যাবে।
গৌতম দা, আপনি না, আপনি যা বললেন অবশ্যই এটাই হওয়া উচিত। বাট বাস্তবে তো এটা হয় না। মনে করেন যে আমি জেনারেল ওয়াকার, আমি আমি সেনা
না হলে ওই সমাজ স্টেবল হবে না, কখনোই দাঁড়াতে পারবে না, এটা চলতে থাকবে।
ম- মনে করেন আমি জেনা- আমি সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার, আমার কাছে অস্ত্র আছে, শক্তি আছে। আমি মনে করি আমার আহ, আমার অফিসাররা আহ, যে অন্যায় করেছে তার বিচার সামরিক আইনে হবে। আমি দেব না, আপনি কি করবেন করেন।
এটাকে উনি ঠিক করবেন?
আমি ক্যান্টনমেন্টে পুলিশ ঢুকতে দিব না।
আপনি ক্যান্টনমেন্ট কি বাংলাদেশের রাজা হিরো, নাকি ক্যান্টনমেন্টটা বাংলাদেশ রাষ্ট্রের অধীনে কিছু একটা? আপনাকে এই নিজেকে স্বাধীন ঘোষণা করার কে হুকুম দিচ্ছে? এই অর্ডারটা কোথায় পাইছেন?
আমি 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 পাকিস্তান পাকিস্তানের সেনাপ্রধান।
আপনি হাসিনার হুকুমে চোদ্দশো প্লাস লোক মারছেন, যার ভিতরে একশো চার জনের বেশি হলো বাচ্চা, মায়ের দুধ খাওয়া বাচ্চা। একবার চিন্তা করে দেখেন তো, আপনার সাহস হয় কি করে এই ঔদ্ধত্য দেখানো? আপনি ঠিক করবেন এই বিচার কেমনে হবে? আপনি এবারে ইন্ডিপেন্ডেন্টই নিয়ে আসবেন কোন পলিটিক্যাল পার্টি ধরে? এইসব কথা বলার সাহস হয় কি করে?
এবং এই অধ্যত্ত সাত শাস্তি একদিন আপনাকে পেতে হবে, আমি নিশ্চিত আপনাকে এই শাস্তি ভোগ করতে হবে। আপনি শাস্তি ভোগ না করে দুনিয়া থেকে যাইতে পারবেন না, আমি গ্যারান্টি দিলাম। এই কথাটা সেনাপ্রধান সহ একবার বলে বলছি, একবার বলে বলি নাই, আইএসপিআর এর ঘোষণা দিয়ে বলে বলি নাই, আর যারা সেই মিটিং উপস্থিত হলো সবাই বলতেছে এটা বলছে, বলছে না। এগুলো দিয়ে তো লাভ নেই, এগুলো কতদিন আপনি লুকাবেন? বলে বলছি না, আপনি বলছেন যে তার প্রমাণ তো হলো যে আপনাকে কেন ইয়েতে সেনা সেনাবাহিনীর ভিতরে এরকম সাবজেল ঘোষণা করতে হবে কেন? এবং অবৈধ, এখনো তো সাবজেলটা অবৈধ, কারণ বৈধ হবে তখনই যখন আদালত এটাকে অ্যাপ্রুভ করবে, আদালত যখন জানবে যে ইয়েস এই কারণে সাবজেলটা বানানো হয়েছে। আপনি তো জানেন না এখন আদালতকে।
ওই।
আপনার নিজেই যদি একলাই রাজা হয়ে গিয়ে থাকেন তখন না এটা করতে থাকেন, তার পরিণতি যা হবে ভোগ করবেন, অসুবিধা কি?